আরে কি এক বউ বিয়ে করছি, আমার দিয়ে ঝাড়ু দেওয়ায়, থালা বাসন ধোয়ায়, কাপড় চোপড় ধোয়ায়, বিছানা ঠিক করায়, মানে ঘরের যাবতীয় কাজ আমার করা লাগে। মনটা তো কয় মাঝে মধ্যে এই বোর গলা টিপ্পা মারে। আচ্ছা তুই ক, নিজের বউয়ের নাম কি কেউ এরকম বদনাম করে? হ্যাঁ, আমার বন্ধুটা আসলে বলদ। দেখ আমার বউ কত কিউট, কত সুইট, আমার যত কেয়ার করে, আমার তো ঘরের কোনো কাজই করতে দেয় না।
It's the motherfucking D O double G.
আচ্ছা সবাই কয় যে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, এটা কি সত্য?
না।
বুদ্ধি হাঁটুর নিচে থাকে না?
না।
সত্যি হাঁটুর নিচে থাকে না?
না।
মাথায় থাকে?
না।
ও মাথায় থাকে না। আচ্ছা তোমার কয়েকটা প্রশ্ন করে আমি, হ্যাঁ? তোমার এক হাতে কয়টা আঙ্গুল?
পাঁচটা।
পাঁচটা। আর এক হাতে কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
হুম।
দুইটা মিলে কত হইলো?
দশটা।
মানে দুই হাতে কয়টা আঙ্গুল?
দশটা।
দশটা।
হ্যাঁ।
তাহলে দশ হাতে কয়টা আঙ্গুল?
একশো। কিরে দোস্ত, তুই হঠাৎ আমার বাসায়?
ও আসছি, একটা কারণ আছে, আগে তো বসতে দিবি তাই না? দেখ দোস্ত, তোর আর আমার ফ্রেন্ডশিপ তো অনেক দিনের তাই না? আর তুই তো খুব ভালো করে জানোস আজকে হচ্ছে প্রপোজ ডে। আমি সোজা কথা কোনো কিছু গেজাইতে চাই না, আমি তোরে প্রপোজ করতে আসছি।
প্রপোজ করবি ভালো কথা, ফুল কোথায়? ফুল আনছিস?
I love you Shefali.
বাঁধাকপি? সবাই ফুল দিয়ে প্রপোজ করে, তুই বাঁধাকপি কেন আনছিস?
হ, আর সবাই তো ফুল দিয়ে প্রপোজ করে, ফুল দিয়ে প্রপোজ করার পরে কি হয়, ফুল নিয়ে ফালাই দেয়। আর আমি তোর এই বাঁধাকপি দিছি, এই বাঁধাকপি তুই কি করবি? তুই কাইটা কুইটা রান্না করে খাই নিবি।
I love you.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি আমাকে অপমান? হারামজাদা।
যদি।